বিয়ে বাড়িতে নেশাগ্রস্ত যুবকদের তাণ্ডব। রবিবার রাতে ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা জয়নগর এলাকাস্থিত স্বপ্ননীর নামে এক বিয়ে বাড়িতে নেশাগ্রস্ত অবস্থায় কিছু যুবক ভাঙচুর চালায় এবং বিয়েবাড়ির ম্যানেজারকে মারধর করে বলে অভিযোগ ওঠে। জানা যায়, বিয়েবাড়িতে হঠাৎ করে বিদ্যুৎ চলে যাওয়ার পর কিছু নেশাগ্রস্ত যুবক উত্তেজিত হয়ে এই তাণ্ডব চালায়। তারপরে ঘটে লঙ্কা কাণ্ড। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আগরতলা পশ্চিম থানার বিশাল পুলিশ বাহিনী ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও এই ঘটনায় কারোর পক্ষ থেকে কোনো অভিযোগ করা হয়নি।
মানে লাঠিটা কেন দিল ওই জায়গার মধ্যে, ওইটা নিয়ে সমস্যা। ওইটা কোয়াতেই মানে আমার সঙ্গে আমার সব স্টাফ গেছে আমার সঙ্গে, তারার সঙ্গে আবার মানে চোখ রাঙায় কথা বলছে, তারার সামনে আবার আইতেছে, তারা গেছে, তারারও রক্ত হইতেছে। এই
হোটেলের মধ্যে কি ভাঙচুর করা হয়েছে?
হোটেলের যে আমার ইয়েটা আছে, মানে বাউন্ডারিটা আছে, ওইটার মধ্যে আর ইয়ে করছে ছেলের বাড়ির লোক।
কে ভাঙছে এটা? কি কারণে ভাঙছে?
ওই তো মানে কানিস নাই, অন্ধকারে তারা খাবার দিতেছি না, ওই সমস্যাটা।
আর কি কি ভাঙছে, মানে ভাঙচুর করা হয়েছে?
না আর কিছু ভাঙছে না এই জায়গাটাই।
যে লোকটা ভাঙচুর করছে এই লোকটার আপনি চিনেননি?
না, এমনি চিনি।
আপনি হোটেলে কি দায়িত্বে আছে?
আমি ক্যাটারিং এর দায়িত্ব আছি, ক্যাটারিং বা এভরিথিং সব দায়িত্বেই আছি।
কেন? আপনার নামটা কি?
রাজেশ দেব।
এখন অবধি মানে এই ঘটনার পর মানে পুলিশে জানাইছেন নি আপনারা?
পুলিশে পুলিশ আইসে দেখি কে আমরা পক্ষে মানে হোটেল পক্ষের থেকে জানাইছে না তারা পক্ষের থেকে জানাইছে, আমি কোথায় আমি নিজে গেছি না, তখন উপরে লোক আছিল, আমি ওই ওই জায়গাটা গেছি।
এখন অবধি এই ঘটনার সঙ্গে জড়িত কাউকে পুলিশে আটক করছেনি?
না, এটা করতে হবে না।
অ্যাকচুয়ালি একটা ফোন আসে আমার কাছে যে এখানে একটা বিয়ে বাড়িতে একটা ছোটো মোটো একটা ঝামেলা হয়েছে, যে বিয়ের পক্ষ এবং এই বিয়ে বাড়ির মালিক পক্ষের মধ্যে ছোটো মোটো একটা মতানৈক্যের কারণে কিছু মতবিরোধ মত মতবিরোধ চলছিল আর কি।
হুম।
তো পুলিশ ইন্টারভেনশনের জন্য রিকোয়েস্ট করলো, তো অ্যাকর্ডিংলি আমি স্টাফ নিয়ে আসলাম এবং কথা বললাম। বর্তমানে দু দুপক্ষের সঙ্গে কথা বলে ইয়ে এখন সুস্থ সমাধান হয়ে গেছে। এখন সব কিছু ঠিকঠাক আছে এবং বিয়ে বিয়ের কাজ বিয়ের কাজকর্ম ঠিকঠাকভাবে চলছে।
মানে সমস্যাটা কি হয়েছিল?
কিছু কারেন্ট চলে যাওয়াতে এবং কিছু একটা জিনিস এই, কলা গাছ নাকি প্রোভাইড করার কথা ছিল আর কি, এটা আনা হয়নি, তো ভুলবশত এটা হয়ে গেছে।
হুম।
তো এ নিয়ে কথাবার্তা হয়ে গেছে, দু দু- মানে দু দুপক্ষের মধ্যেই এ, নিষ্পত্তি হয়ে গেছে।
বিয়েবাড়ির মানে পক্ষ থেকে একটা অভিযোগ যে বিদ্যুৎ পরিষেবা নেই, যেহেতু এইটা বিয়েবাড়ি সেই জায়গার মধ্যে বিদ্যুৎ না থাকাকালীন মানে বিকল্প জেনারেটরের ব্যবস্থা করা মানে দরকার, সেই জায়গার মধ্যে কি জেনারেটরের ব্যবস্থা করা হয়েছিল?
দরকার। আমি আসার পর তো জেনারেটরের ইয়ে দেখ- দেখতে পাচ্ছি এবং এখনও দেখুন যে জেনারেটর কারেন্ট চল চলছে আর কি। এটা ফর the timing এটা একটু সমস্যা হতে পারে এবং এটা মানে মেনে নিতে হয় আর কি। যার যাই হোক কথাবার্তা বলে দুজনে দুপক্ষেরই এখন ইয়ে আছে, হ্যাঁ।
এখন অবধি কারোর পক্ষে মানে আপনাদের কাছে কোনো অভিযোগ করা হয়েছিল?
না, এখন আর তেমন সেই অভিযোগ নেই, কেননা কাজকর্ম এখন বিয়ের বিয়ের পর মানে বলে কথা, দুপক্ষেই মানে ইয়েটা গুরুত্বটা বোঝে এবং অ্যাকর্ডিংলি তারা ইয়ে রাজি হয়ে, আমাদের কথায় রাজি হয়ে অনুষ্ঠান চালাচ্ছে।